পুরাতন মালদা এলাকায় বিদ্যুতের দাবিতে পথ অবরোধ। মালদা নালাগোলা রাজ্য সড়কে রায়পুর এলাকার দুর্গা মন্দির মোড়ে পথ অবরোধ বিদ্যুৎ দাবিতে। এলাকাবাসীর অভিযোগ, বিদ্যুতের ভোল্টেজ নেই, বারবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। তারই প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমে পথ অবরোধ তাদের দাবি, বিদ্যুৎ ঠিকঠাক না থাকার জন্য জল পাচ্ছে না এলাকা বাসিন্দারাও। এছাড়াও বিদ্যুতের জন্য এই গরমে ঘুম হচ্ছেন না সমস্যায় এলাকাবাসী। বিদ্যুৎ ঠিকঠাক পরিষেবা দাবিতে মতামত করে বিক্ষোভ দেখাতে থাকেন সকাল থেকে, যদিও প্রশাসন এই বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। বিদ্যুৎ চাই এই স্লোগান রেখে মালদার লালগোলা রাজ্য সড়ক অবরোধ করে মহিলারা বিদ্যুৎ দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়।
লাইনের সমস্যা আছে, লাইনের সমস্যা মেম্বার প্রধান কিছু মানে ডিসিশন নিচ্ছে না। আমরা দীর্ঘদিনে বাস করছি, বাচ্চারা ঘরে থাকতে পারছে না, পড়তে পারছে না, মানে ফ্যান ঘুরে না, সমস্যা প্রচুর। আমরা অ্যাপ্লাই করেছি, বারবার অফিসে গেছি, কোনো সিদ্ধান্ত নেয়নি ডিসিশন লাইন অফিসার। এবং আমাদের যে পাণ্ডব দা আছে ওনাকে বলেছিলাম, উনি বলেছিল ভাই ভোট চলছে, ভোটটা পার হয়ে যাক, তো তোরা একটা মাস পিটিশন দিয়ে জমা দিয়ে আমাকে, বাকিটা আমি দেখছি, এই বলে এখন হয়ে আছে। এখন লাইনে ডিসিশন নিচ্ছে না, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
পুরা হাতে তা পারবে লাইন অফিস পুরা।
তোরা লাইনের প্রবলেম, লাইনের ভোল্টেজ থাকে না, বাচ্চা কাচ্চা রাত্রে ঘুমাতে পারে না, অসুস্থ হয়ে যাচ্ছে বাচ্চা কাচ্চা, অথচ স্বামী অসুস্থ হয়ে যাচ্ছে এত রোদ্রে গরমে কাচতে কাচতে। সরকারকে অনেকবার জানানো হয়েছে, লাইনের অফিসে জানানো হয়েছে, কিন্তু সরকার কোনো মতে আমাদের কথা অ্যালাউ করে না।
জানিয়েছেন প্রশাসনকে আপনারা?
হ্যাঁ, হ্যাঁ জানিয়েছি।
প্রশাসনকে জানিয়েছেন? কি আশ্বাস দিয়েছে?
কিছুই বলে না। দরখাস্ত লিখে লিখে দিচ্ছি, গ্রাম থেকে লিখিত করে নিয়ে এসে দিচ্ছি, কিন্তু কোনো কথা এলাউ করে না।
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি ঘর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260.
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের স্টেবিলাইজার এখানে গ্রামে লাইন নিচ্ছে, কিন্তু আমাদের আদৌ যেটাও ভোল্টেজ থাকছিল সেটাও অথচ থাকে না এখন। আমরা চাই যে ট্রান্সমিটার বসুক, আমাদের ভোল্টেজটা ঠিক মতো দেওয়া না, আমরা যেন ঠিকভাবে সুস্থ থাকতে পারি।
প্রবলেম।
কতদিন থেকে লাইন নেই?
এটা অনেকদিন থেকে, মানে শুরু থেকে প্রবলেম। দুইবার তিনবার দরখাস্ত করানো হলো, এই যাবে এরপর যাবে, কিন্তু আসছে না। তখন আমরা বাধ্য হয়ে পথ অবরোধ করি। কেন যে আমাদের এখানে জলেরও অসুবিধা হয়েছে। মার্শাল সরকার থেকে দেখে কিন্তু জল উঠছে না। তখন কি হলো, সরকার থেকে জল পাঠাচ্ছিল ওখানে। প্রায় এক মাস জল দিল, জল দেওয়া এখন বন্ধ আছে। জল চলে কোনো আমাদের কোনো জলও খাওয়ার অসুবিধা হয়েছে, ভোল্টেজও নাই, নাহলে যে গ্রামে যা চেক করতে পারেন।
মালদা থেকে দেবাশিস পাল ও দেবসীনার রিপোর্ট, ANANDABARTA.